আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আধুনিক কৃষি যন্ত্রাংশ চ্যানেলের পক্ষ থেকে এবং খড় ও ঘাস কাটা মেশিনের ওয়ার্কশপ থেকে আমার দিল থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। খামারি ও ভাই বোনেরা, আপনারা যারা গবাদি পশুর জন্য খাবার তৈরির মেশিন খুঁজতেছেন এবং যারা খড় ও ঘাস কাটা মেশিন কিনতে চাচ্ছেন ভালো মানের, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা নিজস্ব ওয়ার্কশপে সুদক্ষ কারিগর দ্বারা এই মেশিনগুলো তৈরি করে থাকি এবং এই মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রয় করে থাকি। আপনারা যারা মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন, ভালো কোয়ালিটি এবং ভালো মানের মেশিন যারা নিতে চাচ্ছেন স্টিল ঢালাই বডির, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে যশোর মুরলী মোড়, সদর যশোর। আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা সরাসরি মেশিনগুলো কিনতে পারবেন এবং যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের কাছ থেকে, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিয়ে থাকবো। আপনার মেশিন অর্ডার করলে প্রথমে পুরো টাকা পেমেন্ট করা লাগে না আমাদের, মাত্র এক হাজার টাকা অগ্রিম দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এই মেশিনগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা আমাদের মেশিনগুলো হাতে পেয়ে আমাদের কথা কাজে মিল থাকলে আপনারা ট্রান্সপোর্টে টাকা দিয়ে ওখান থেকে মেশিন ছাড়াই নিতে পারবেন। আমরা এই মেশিনগুলা মাইল স্টিল ঢালাই বডি দিয়ে তৈরি করছি এবং খুবই হেভি কোয়ালিটি এবং মজবুত কোয়ালিটি তৈরি করছি। আমরা সব ধরনের খড় ও ঘাস কাটার মেশিন তৈরি করে থাকি এবং সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা সেল করে থাকি।